আসসালামু আলাইকুম। আমি একটু অসুস্থ, মানে বৃষ্টির পানিতে ভিজে গলাটা একটু স্বরটা ডেবে গিয়েছে, মানে অনেক কাশি হচ্ছে, ছ্যানছ্যানানি ভাব, মানে সর্দি লাগছে। তো যাই হোক, অসুস্থ শরীর নিয়েও আপনাদের সামনে কথা না বললে আমার ভালো লাগে না, এই জন্য চলে আসছি। গতকাল ভিডিও ছাড়তে পারি নাই। তো আজকে আমি রান্না করেছি করলা ভাজি করেছি, একটু ভিন্ন স্বাদ করে ডিম দিয়ে পেঁপে রান্না, আর করেছি সঙ্গে বেলা মাছ ভাজি। তো আজকে কিভাবে একটু ভিন্নভাবে রান্না করলাম আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো প্রথমেই তো আমি পেঁপে কেটে একদিকে ভাপানোর জন্য লবণ হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি 4টা ডিম ভেঙে নিয়েছি। এখানে একটু পরিমাণ মতো ঝাল, লবণ, হলুদ এগুলো দিয়ে সুন্দরভাবে এটাকে ফেটিয়ে নেব। তো এইভাবে আমার ডিম বেগুনের একটা রেসিপি আছে, আমি ওইটাতে শেয়ার করেছিলাম আপনাদের সামনে, বেশ অনেক আগেকার ভিডিও। তো আজকে ভাবলাম রেগুলারলি তো ডিম সেদ্ধ করে ডিম ভেজে রান্না করি, আজকে একটু অন্যরকম করে করি, এতে করে আপনাদের দেখতেও বিরক্ত লাগবে না, ভালো লাগবে, আর একটু খাবারের স্বাদটাও পরিবর্তন করা যাবে। তো যার কারণে ডিমটা সুন্দরভাবে ঝাল লবণ হলুদ দিয়ে ফেটিয়ে নিয়ে তারপরে একটা স্টিলের বাটিতে তেল ব্রাশ করে নেওয়ার পর ওই স্টিলের বাটিতে দিয়ে দিয়েছি। আর এখন এখানে পানি দিয়ে দিলাম। এই পানিটা আমি এখানে গরম করে নিব, মানে ভালো করে একটু গরম করে নেওয়ার পর আমি এটা স্ট্যান্ডে বসিয়ে দিব, মানে হালকা যখন গরম হয়ে আসবে পানিটা একটু ভাপানোর মতন তখন দিয়ে দিব। খুব একটা বলক উঠাই নাই। তো ভাপানো দিয়ে দিয়ে তারপরে আমি চলে আসছি বেলা মাছের রেসিপিটা রেডি করার জন্য। তো বেলা মাছ বরাবরই আমি যেভাবে রান্না করি, আজকে আলু দিব না, শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে রান্নাটা করব। তো এখানে ধোয়াধাইয়ের কাজটা আমি করে নিচ্ছি। এখানে করলা কেটেছি, তো এই করলাটা ভাজি করব। আধা কেজি করলা আমি পুরাটাই ভাজি করে ফেলবো, আর ভাজি করলে অল্প একটু হয়ে যায়। আর করলা ভাজি আমার এবং আপনাদের ভাইয়ের অনেক পছন্দের খাবার একটা, মানে করলা খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। তো এদিকে আপনার হলো পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচামরিচ, মানে কাঁচামরিচ একটু ভাজিতে বেশি হলে বেশি মজা হয়। আর এদিকে কিন্তু ডিম ফুলে অনেক বড় হয়ে গিয়েছিল, আমি একবার ঢাকনা আলোক করে দেখেছিলাম। তো পরে আবার ঢাকনাটা দিয়ে আরও কিছুক্ষণ একটু মানে রান্না করে নিয়ে নামিয়ে নিয়েছি। তো ওইটা তার কোনো কাজ নেই, ওইটা জাস্ট একটু ঠান্ডা হয়ে গেলে একটু উঠানোর পর পিস পিস করে কাটলেই জাস্ট হয়ে যাবে। আর এদিকে বেলা মাছের ভাজিটা ওঠানোর জন্য কাঁচামরিচের সঙ্গে এখানে গুঁড়া মরিচ, লবণ, হলুদ, একটু বাটা মশলা, তেল দিয়ে হাতের সাহায্যে ভালো করে একটু মাখিয়ে নিব। নিয়ে নেওয়ার পর দিয়ে দিব বেলা মাছ। বেলা মাছটা দিয়ে দেওয়ার পর বেশি মাখা যাবে না, যার কারণে আমি আগেই ভালোভাবে মেখে নেই, পেঁয়াজটা নরম করে নেই। বেলা মাছটা দিয়ে দেওয়ার পর জাস্ট উল্টে পাল্টে সুন্দরভাবে একটু নাড়াচাড়া দিয়ে একটু হালকা পানি দিয়ে এটা রান্না বসিয়ে দিতে হয়। একদম সিম্পল ও সাধারণ, কিন্তু খেতে অসাধারণ।
বেলা মাছ, মলা মাছ, চিংড়ি মাছ, যে কোনো ছোটো মাছ এভাবে রান্না করলে অনেক মজা লাগে খেতে। মানে আমরা তো খাই আর কি, অনেক ভালো লাগে আমাদের। তো <clears throat> এটাও আমার রেডি হয়ে গিয়েছে, এটা আমি এখন উঠিয়ে দিব। আর ওইদিকে কিন্তু আমার পেঁপে ভাপানোটা হচ্ছে, মানে পেঁপে আমি 80% সেদ্ধই করে নিই আর 20% আপনার হলো সুন্দরভাবে রান্নার মধ্যেই সেদ্ধ হয়ে যায়। আসলে সেদ্ধটা করে নিলে পরে রান্নায় একদমই টাইম লাগে না, মানে আলু সেদ্ধ করে যেভাবে রান্না করে না, ঠিক ওইভাবে পেঁপেটা আমি সেদ্ধ করে রান্না করি, এতে করে আমার ভালো হয়। এই ভাপানো পানিটা আমি ফালাই দিয়ে সুন্দরভাবে ধুয়ে নেব, তারপরে সেদ্ধ করতে আর বেশি টাইম লাগে না, মানে রান্না হইতে আর বেশি টাইম লাগে না। তো এদিকে ডিমটা আমি তো ওই যে ওইভাবে রান্না করবো আজকে, তো যার কারণে এই যে বেলা মাছের ভাজিটা উঠিয়ে দিয়েছি। ওইদিকে কিন্তু গ্যাসের স্পিডটা একটু বেশি থাকে, এদিকে একটু কম, তো যার কারণে যেগুলো ঝোল ঝাল একটু বেশি ফুটন্ত মানে গরম পানি বা গরম ইয়ে লাগে, তখন আমি ওই পাশে বসিয়ে দিই। তো প্রথমে একটু তেল দিয়ে তারপরে আমি যে ডিমগুলা ভাপিয়ে রেখেছিলাম পিস পিস করে আমি ওটাকে কেটে জাস্ট দিয়ে দিয়েছি। আর ওটা না ভাজলেও অনেক মজা লাগে, কিন্তু আমি তরকারিতে অ্যাড করব এই জন্য আমি এটা ভেজে নিচ্ছি। অলরেডি আমি আমার ছেলে 2 পিস খেয়ে ফেলেছি, মানে খুবই মজা লেগেছে। তো এখন এটা সুন্দরভাবে ভেজে নিচ্ছি, ভেজে নেওয়ার পর আমি এটাকে উঠিয়ে নিব। আর এদিকে বেলা মাছটা ভালোভাবে বলক চলে আসছে, এটাকে সুন্দরভাবে আমি একটু মানে রান্না করে নিব। জাস্ট এটা পোড়া পোড়া করবো, এখানে কোনো কাজ নেই। এখানে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে নাড়াচাড়া করে নিলাম। আর বাদ বাকিটা ওই যে আপনার ওই যে কি বলে যে এই কয়রাতে যে বাটিতে আর কি হলো ডিমটা ইয়ে করেছিলাম, সেটা আবার লেগে গিয়েছিল, কেন যে লেগে গিয়েছে আমি বুঝতে পারলাম না। তো ওটা মুছে চাছে আমি সব দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার পর তারপরে উঠায় নিয়ে একটু তেল, তারপরে গরম মশলা যা তেজপাতা, দারুচিনি, সাদা এলাচ, লবঙ্গ, গোলমরিচ সব দিয়ে দেওয়ার পর পেঁয়াজ কুচি আর একটু কাঁচামরিচ 2-4টা দিয়ে দেওয়ার পর ভালো করে ব্রাউন কালার করে একদম ভেজে নিব। যতক্ষণ ব্রাউন কালার না আসতেছে ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর আবারও উল্টাপাল্টা করে আবারও রান্না বসিয়ে দিয়েছি। আমার যখন যেদিকে গ্যাসের পরিমাণ কম বেশি লাগে আমি তখন সেই পরিমাণে একটু 19-20 করে রান্নাটা করে নিই। তো এখানে পানি দিয়ে দেওয়ার পর ঝাল, লবণ, হলুদ, একটু বাটা মশলা দিয়ে দেওয়ার পর ভালো করে একটু কষিয়ে নিব। জাস্ট এই পানিতেই কষিয়ে নিব, জাস্ট আমার পেঁয়াজ যেন তাড়াতাড়ি পুড়ে না যায় এই জন্য আমি আগে পানিটা দিয়ে দিয়েছি। তো এখন সুন্দরভাবে এটাকে কষাতে দিয়ে দিয়েছি। আর ওইদিকে কিন্তু বেলা মাছের ভাজিটাও হয়ে আসছে। তো আজকে একটু স্পিডটা কমিয়ে আমি রান্নাটা করতেছি, আপনারা অবশ্যই খেয়াল করতেছেন। তো আমি ভিডিওটা অনেক শর্টকাটে করে ফেলেছি, তো যার কারণে স্পিডটা আমার অল্প বাড়াতে হয়েছে। স্পিডটা অল্পের মধ্যে আমি কাজটা সেরে নিয়েছি। তো যাই হোক, আমার হলো মশলা কষানোটা হয়ে গিয়েছে। এখন এই যে পেঁপেটা দিয়ে দিলাম। পেঁপেটা দিয়ে দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে অনেক সুন্দরভাবে এটাকে কষিয়ে নিব, মানে অনেকক্ষণ যাবত এটা অফ ক্যামেরায় আমি কষিয়ে নিয়েছি।
তো কষিয়ে নেওয়ার পর আমি ওই পাশে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর যেহেতু বেলা মাছের ভাজিটা আমার হয়ে গিয়েছে, ওইটাকে নামিয়ে নিয়ে তারপরে আমি এই পাশে এই যে এই তেলটা আমার হলো পিঠা ভাজা তেল, মানে আমি বড়া ভেজেছিলাম ওই তেলটাই। আমি কখনো কোনো কিছু নষ্ট করি না, এতে স্বাস্থ্যের যা ক্ষতি হয় হোক, যেটা হয় হোক, আর যাই হোক, আপনার হলো ওই তেলে আমি এখন করলা ভাজিগুলো করে নিব। আর পেঁপেটা আমি কিন্তু অল্প একটু পানি দিয়ে কষাতে দিয়ে দিয়েছিলাম, সেই কষানো পানিটা একদম শেষ, মানে শুকায়ে ফেলে দিয়েছি। এখন এই যে সুন্দরভাবে অনবরত নাড়াচাড়া দিয়ে আরও যে পানিটা থাকবে সেটা শুকায় ফেলে ঝোলের পানিটা দিয়ে দিব। এর মধ্যে আমি কিন্তু পানিটাও গরম করে নিয়েছিলাম। তো এভাবে আর কি রান্নাটা আমি করতেছি। তো এটা বিগত 2-3 দিন আগেকার ভিডিও। আসলে আমার শরীরটা খারাপের জন্য আমি নতুন করে ভিডিও ভয়েস দিতে পারি না। একটু সুস্থ হয়েছি, মানে গলার ভয়েসটা একটু মনে হয় কম কম, মানে খারাপ কম কম লাগতেছে। তখন আমি ভাবলাম যে ভিডিওটা মানে অফ করে দিলে আপনারা হয়তো আমার ভালোবাসা থেকে বঞ্চিত হবেন বা আমি আপনাদের ভালোবাসা থেকে বঞ্চিত হব। এই জন্য আমি ভাবলাম যে কষ্টের মধ্যেও আপনাদের সাথে একটু কথা বলি বা আপনাদের সামনে সব কিছু আর কি তুলে ধরি। তো শরীরটা অনেক খারাপ, ছেলেকে মাদ্রাসা থেকে নিয়ে আসার পর এতটা বৃষ্টি, মানে যেদিন নিয়ে আসি আর কি বৃহস্পতিবার রাত, মানে দিনে এতটা বৃষ্টি হয়েছিল, আমি গাড়িতে আসতেছিলাম, গাড়ির ভেতরে মানে এমনভাবে বৃষ্টি আসতেছিল মনে হয় আমার গাড়ি থেকে মনে হয় আমাকে উল্টায় ফেলাই দেবে, এত পরিমাণে বৃষ্টির স্পিড ছিল। তো এই জন্য দুই মায়ের ছেলেরই ঠান্ডা লেগে গেছে, অসুস্থ হয়ে গিয়েছি। তো আজকে রবিবার, রবিবারে এই ভিডিওটা আমি হলো মানে কন্টেন্ট দিচ্ছি, ভয়েস দিচ্ছি। তো ওইদিকে কিন্তু ঝোলের পানিটা আমি দিয়ে দিয়েছি, ঝোলের পানিটা সুন্দরভাবে ফুটে আসছে, কিছুক্ষণের মধ্যে রান্নাটা হয়ে যাবে। করলাটাও সুন্দরভাবে আস্ত জিরা দিয়ে জাস্ট উল্টে পাল্টে এখন ভেজে নিব। এর মাঝে একটু কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিব। কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি বরাবরই একটু নরম হয়ে আসলে তারপরে আমি দেই, কারণ ভাজাটা বেশি হয়ে যায়, পেঁয়াজ কাঁচামরিচটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, অনেক সময় পুড়ে যায়। তো এই জন্য যখন দেখবো যে যে কোনো ভাজি, আমি পটল ভাজিতেও এরকম করি, মানে যে এরকমভাবে উল্টে পাল্টে যে ভাজিগুলো থাকে সেগুলো তো আমি এরকমই করি আর কি। তো এই ভাজিটা আমার সুন্দরভাবে হয়ে আসতেছে। ওইদিকে আমার কিন্তু পেঁপে ঝোলটা হয়ে গিয়েছে, আমি সুন্দরভাবে জিরা গুঁড়া দিয়ে এটাকে নামিয়ে নিব এখন। তো ভালোভাবে এটাকে রান্না হয়ে গিয়েছে, আমি এটাকে এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর এখন এই যে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই যে করলা, শুধু এই রান্নাটাই বাকি আছে, যেহেতু আমার আজকে তিনটায় রান্না। বেলা মাছ ভাজি করেছি, পেঁপে দিয়ে ডিম রান্না করেছি, আর এই যে করলাম করলা ভাজি। আসলে আমি আজকে অনেক হাঁপায়ে যাচ্ছি অল্পতে, মানে শরীরটা বেশি নার্ভাস লাগতেছে, মানে ঠান্ডা লাগছে, নাক বন্ধ হয়ে আছে, তো এই জন্য কথা বলতেও মানে একটু কষ্ট হচ্ছে।
তো যাই হোক, সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়, আবার চিল্লায় ফাটায় যেন আপনাদের সঙ্গে কথা বলতে পারি বা একটু ভালোভাবে কথা বলতে পারি। তো এখন আমার ওটা ভাজি হচ্ছে, আমি কিন্তু বসে থাকি না। অফ ক্যামেরায় আমার নিত্যদিনে যেই কাজগুলো আমি কিন্তু অফ ক্যামেরায় বেশিরভাগ করে থাকি। যখন আমার মনে হয় যে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি তখন করি, যখন মনে হয় না করি না। যেহেতু এটা অসুস্থ হওয়ার আগের দিনের ভিডিও, এই জন্য মানে শরীরটা ভালো ছিল তখন করেছিলাম। আসলে ভিডিওটা করার পরের দিন থেকে অসুস্থ হয়ে গিয়েছি, এই জন্য আর ভিডিওটা ভালোভাবে এডিট করে আপনাদের সামনে শেয়ার করতে পারি নাই। তো এখন এই সবগুলা বাটি বুটি আমার ধোয়ার পালা, এগুলো বরাবরই আমি অফ ক্যামেরায় করে থাকি। যখন আমার সুযোগ সুবিধা হয় তখন আমি আবার অন ক্যামেরায় আপনাদের সঙ্গে শেয়ার করি, বগর বগর করি। যখন বগর বগর করতে মন চায় তখন ভাবি যে একটু ভিডিওটা বড় করে দেই বা হলো আমার সব কিছুই শেয়ার করি। তো এ আর কি, এখন এই যে এগুলো সুন্দরভাবে ধুয়ে পাকলে নিয়ে তারপরে আমি চলে যাব আবারও, মানে এর মাঝে কিন্তু হাতটা ধুয়ে ধুয়ে আমি কিন্তু ইয়ে করে নিব, ভাজিগুলোও নেড়ে নিব। এই যে আমার মাজা শেষ, এখন এই যে হাতটা ধুয়ে একবার আমি কিন্তু হলো ভাজিটা নেড়ে দিয়েছি। নেড়ে দিয়ে দেওয়ার পর আমি ধুয়ে নিচ্ছি। তো এগুলো সব কিছু ধুয়ে নিচ্ছি। মানে রান্না করলে কিন্তু যখন দেখবো যে কিছু ধোয়া ধাই নাই, রান্না করলে অটোমেটিক দেখা যাচ্ছে যে এরকম এক পাজা করে হাঁড়ি পাতিল মানে থালাবাটি যেটাই হোক, চামিচ টামিচ বাটি বুটি এগুলো ভরে যায়, অলরেডি ভরে যায়, এমনিতেই ভরে যায়, কেন যে ভরে বুঝি না। তো রান্না করে বরাবরই আমি বেড়ে নেই সব কিছু, এটাও বেড়ে নিয়েছিলাম, এখানে রান্না করেছিলাম, ওখানে কাঁকরোল মেখেছিলাম। তো এ আর কি, টুকটাক করতে করতে না অনেক কিছু ভরে যায়। তো করার কিচ্ছু নাই, রান্নাবাড়ি করতে গেলে এগুলো ভরবে, এগুলো মাজা ধোয়াই আমাদের কাজ, আমাদের এটা পেশা, নেশা, চাকরি, এটা করতেই হবে। তো এইভাবে অনবরত কিন্তু থালাবাটি মাজার মাঝে মাঝে কিন্তু আমি সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে করলা ভাজিটা আমার রান্না করে ফেলেছি। তো এখন এই যে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করার পর আপনাদের সামনে আবারও চলে আসছে আপনাদের সম্পূর্ণ ফুল বাসাটা আমার দেখানোর জন্য। আমার ছেলেটা শুয়ে আছে। তো এই যে রান্নাবাড়ি আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।